পুজোর মন পুজো পুজো মন আসার একটা লগ্ন আছে তখন কাঁচা সোনার রোদ এসে ডাকে কচিধানের মাঠটা কি একাই পরে থাকবে এসো না একটু খেলা করি আকাশের দিকে চাইলেই মনটা শিউলি ফুলের বাঁশি শোনে গভীর নীলের বুকে স্তবকে স্তবকে ভেসে বেড়ানো সাদা মেঘগুলোকে দেখলেন মনে হয় হাতের মুঠোই ধরি মেখেনি গায়ে মুখে বাদল শেষের প্রজাপতির ঘরছাড়া পাখা মনটাকে কেমন আকুল করে তোলে নিজেকে যেন খুঁজেই পাওয়া যায় না ঘাটে মাঠে বাটে ছড়িয়ে পড়ে একটা অনমনা মুক্তি যেটা না চাইতেই পাওয়া যায় খায় সে মনটা কেন আর খুঁজে পায় না আকাশ ছোঁয়া আলোর সকালটাতে শিউলি ফুলগুলো চেয়ে থাকে বলে হলুদ ফোটায় রাঙবে না উদাস চোখ কই আর সময় হলো। এখন বিনা বলে কাজের প্রহরগুলো একটা অদেখা চাকায় বাঁধা কোথা দিয়ে পুজো এলো কখন চলে গেল চোখ দেখলো মন দেখল না শুধু ধূপের ধোঁয়ার গন্ধটা একটু ছুঁয়ে গেল মায়ের রঙ্গ সুবাস মনে পড়ল আমলা বাসালের ছোঁয়া কপালে মায়ের ভিজে কেশের স্পর্শ একটু দোলা দিয়ে গেল তারপর আবার সব থেমে গেল গান মনে রঙের হয়তো কিন্তু আবার ভুলে গেলাম কেন এমন হয় সবই থাকে আসা যাওয়ার মাঝে নিত্য নতুন রূপ ধরে সে বারবার ডাক দেয় ঘুমো হৃদয় কিন্তু কি যে হারায় সেটা বলা যায় না কালকের হৃদয়টা আজ খুঁজে পাওয়া যায় না আজকের চাওয়াটা কালকের পাওয়ায় ভরে না তাই পুজো এলেই এখন হারানো দিনের সঙ্গে হারানো মনটাকে খুঁজতে দিই নিজের মাঝে জানি না খুঁজে পাই কি না